আমাকে দেখো এখানে।
পরে এই যে ইয়া 100 হইব, এক দিয়ে শূন্য দাও।
দুইটা শূন্য।
আবার কি দেখো?
আশা দাও তো একটু লেখো, আশা লেখো তো আম্মু, লেখো।
হুম,
আমার দিতে দেয় না।
আশা শিখাও, এই লেখা শিখাও।
আমার লিখতে দেয় না, তুমি লেখো, আপা লিখতে দিতেছে, লেখো।
লেখো মেনে লেখো,
না, আমার দিতে দেয় না।
লেখো,
তোমার লিখতে দিবে তো, আপা তো দিতেছে, লেখো।
ওই জায়গা না, ওই জায়গা, এই জায়গা, এই জায়গা না।
এ লেখো, এনে লেখো, এনে লেখো, লেখো,
না,
দাও আম্মা লিখে দেই। হুম,
আমার দিতে দেয় না।
তোমার লিখতে দেয় না?
না,
কে দেয় না?
ওকে আমার দিন না।
এই যে
দাও।
নিবা,
হাজার দিন নষ্ট কেন?
না, আমার দিন
লেখো, মেনে লেখো।
এনে লিখবি না।
লেখুক, কি করে করুক, ওই জায়গা তো তোমার আসবে না, অনেক লিখবো।
হাত দিয়ে আমাকে সত্য শিখাও। হ্যাঁ
আমার দিতে না, লিখবি না। দাও।
অলসা আলসা পড়বো না। এ আয়সা, তুমি স্কুলে পড়বা না?
মনে মনে চিড়ে যাবে।
ওইখানে লেখা যাবে না।
না না, এনে
ওই দেখ বাবা ভালো জায়গা খোঁজে, কি হারামি।
হুম, না লেখা ভালো কথা না।
এখানে লেখো আম্মু। আয়সা বুড়ি, এ বুড়ি, এই যে,
এনে এই মনে
এই যে এটা কেটা দেখো তো। ও দেখো দেখ। এ পাগলি, তুমি এটা কি করো? ও ভালো জায়গায় লেখো, ওই দেখো ভালো পৃষ্ঠায় বের হবে।
এনে লিখবি না। এটা এনে না, এনে লেখো। না, আমার দিতে তাই না। লেখো।
এই যে এমনি ধরো, এই যে এমনি ধরো।
না, আমার দিতে তাই নাই।
লেখো, লেখো।
আমার যাচ্ছে নাই না।
হ্যাঁ,
আমার দিতে তাই না।
যাইব,
তাই না।
ওরা লেখা যায় না, যায় লেখাবে না।
দাও আমি লিখে দিই। তুমি যে খাতা ফারাইতেছো কা?
দে।
হুম, নাও,
লেখো, লেখো।
আরো লিখে দেবো।
আর কলম এরা লেখে না, এত কলমের মতন না।
হুম, এই যে লেখে, এই যে লেখে। ওরে বাবা, দেখিস দেখিস। হুম, কলমই ভেঙে যাবো, পেন্সিলই ভেঙে যাবো। হ্যাঁ, ও ঘুরাইতেছে।
গুড়া।
আচ্ছা।
বসো। কেবল বাইরে গেল।
লেখো মুনি, লেখো।
কেন?
এটা কি? এটা কি?
বসো।
এটা কিচ্ছু না, এমনি এমনি ঘুরাইছো।
এই না, এই অত উপরে
আমারা কও।
উঠে সব বা। আরে কি এক জ্বালা দেখো, ভাইয়ের লগে কাম করছে ভাইও টাকা দেয় না, মিজান লগে কাম করছে মিজানও টাকা দেয় না।
বৈশো।
রাবারটা হারাবে।
ঘরে বাজার টাজার কিচ্ছু নাই ওর।
ওর লগে কাম করছে, টাকা দেয় নাই, টাকা পাইবো, আমাকেও পাবো, আনে নাই।
হ্যাঁ, মিজানও দেয় না, হ্যাঁ দেয় না।
এই দেখ মুই লেখো।
কয় টাকা পাবো?
800 টাকা।
এক থেকে।
ঘরত কিচ্ছু না, বাবার কাম থাকলে তো কোনো কথা আসছিল না, কামই নাই, দেন না বইয়ে আছে।
কি?
মিজান ভাইও।